ভাইরা আমার, বাবারা আমার, গভীর মনোযোগ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয়তমা স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন আয়েশার ঘরে থাকার পালা আসলো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার কি করলেন, রাসূলের কাছে ঘুমিয়ে গেলেন। বাজান রে, রাত্রবেলায় আল্লাহর নবীকে আয়েশা তালাশ করলেন, দেখে আয়েশার পাশে নবী নাই, কোথায় গেল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তালাশ করতে আরম্ভ করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তালাশ করতে করতে দেখে আল্লাহর নবীজি ওই গোরস্থান ময়দানে গিয়ে দুইখানা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছেন। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফিরলেন, নবীজি আয়েশার সম্মুখে যখন দাঁড়িয়ে গেলেন, আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, আয়েশা এখানে আসলে কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি ধারণা করেছিলাম আপনি মনে হয় কোন স্ত্রীর ঘরে চলে গিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে দিয়ে বলেন, আয়েশা রে, তুমি কেমন করে এমন ধারণা করতে পারলে যে আল্লাহ আল্লাহর রসুল তোমার সাথে অবিচার করবে? সুবহানাল্লাহ। কখনোই নাই রে আয়েশা, তুমি কি জানো আজকের রাতটা কোন রাত? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের কথা শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি তো জানি না আজকের রাতটা কোন রাত, আল্লাহ এবং তার রাসূলই এটা ভালো জানেন। বলেন সুবহানাল্লাহ। এটা ছিল একটা আদব। যদি কখনো তারা জানতেনও তাহলে সাথে সাথে বলতেন না, বলতেন আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। এটা রাসূলের মুখ দিয়ে বের করার জন্য কোনো বিষয় জানা আছে, ভাই এটা কি আপনি জানেন? আল্লাহ আল্লাহ রসুলই ভালো জানেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, রসুল প্রশ্ন করছে, ওহে আল্লাহর বান্দা, তোমরা কি এটা জানো? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার জবাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নের জবাবে সাহাবীরা বলতেন আল্লাহ এবং তার রসুলই এটা ভালো জানেন। ঠিক বাবাজিরা আমার, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একই জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন, আমি আয়েশা কেমন করে জানবো? আল্লাহর নবী বললেন, আয়েশা রে, আজকের রাতটা হলো সেই রাত, শাবান মাসের মধ্য রজনী, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতে হিংসুক হিংসুক আর শিরককারী লোক ব্যতীত সমস্ত মানুষগুলাকে আমার আল্লাহ মাফ করে দেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার হাদিস পড়লাম, মনে থাকবে তো? এক নাম্বার হাদিস, আয়েশা রে, এটা কোন রাত তুমি তো জানো না, এটা হলো শাবান মাসের মধ্য রজনী, যেটা হিংসুক আর শিরককারী লোক ব্যতীত সমস্ত মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে ইবনে মাজাহ শরীফ নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বর্ণনা করছেন, ও আমার সাহাবীরা শুনে নাও, আজকের রাতটা কি রাত জানো? লাইলাতুন নিসফি মিন শাবান, এ রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন। বাইতুল ইজ্জাতে প্রথম যে দুনিয়ার যে প্রথম আসমান, এই আসমানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নেমে আসার পর দুইখানা হাত প্রশস্ত করে দিয়ে ডাক দেয়, ওহে কে আছো গুনাহগার, আমি আল্লাহর কাছে চাও, আমি তোমাদের গুনাহগুলো মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কে আছো, কে আছো তোমাদের মধ্যে অভাবী, যারা অভাবের মধ্যে পড়ে আছো, আমি আল্লাহ আমার কাছে চাও, আমি তোমার অভাব দূর করে দেব। বলেন সুবহানাল্লাহ। কে আছো নিজেদের রোগ শোকের মধ্যে পড়ে অসুস্থ অবস্থায়, আমি আল্লাহ আমার কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার শরীরকে সুস্থতা দান করে দেব। বলেন না সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, সকাল থেকে নিয়ে রাত্রি পর্যন্ত, রাত্রি মধ্যরাত্রি থেকে শুরু করে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের আজানের আগ মুহূর্ত পর্যন্ত এভাবে তার কুদরতি হাত মুবারক প্রশস্ত করে করে সমস্ত মানুষদেরকে ডাকতে থাকে। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার হাদিস বলেছি, এবার তিন নাম্বার হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নূরের জবান দিয়ে বলেছেন, সাহাবীরা গো শুনে নাও, জেনে নাও, শাবান মাসের মধ্য রজনী যখন এসে যায়, মনে আছে তো আপনাদের? শাবান মাসের মধ্য রজনী যখন এসে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বছরের কোন বান্দা বিবাহ করবে, কে মারা যাবে, কে কি খাবে, একটা বছরের সমস্ত ভাগ্য লিপিগুলা এই রাতের মধ্যে আমার আল্লাহ নোট করেন। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তিন নম্বর হাদিসগুলি বা চার নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নূরের জবান দিয়ে দেড় হাজার বছর আগে বলেছে, উম্মত শুনে নাও, জেনে নাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শাবান মাসের মধ্য রজনীতে এত সংখ্যক মানুষদেরকে ক্ষমা করে দেয়। বনি কাল গর্তের ছাগলের গায়ে যত পশম, ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসটা উল্লেখ রে বাজান, বানানো কথা বলি না, কারণ জাহান্নামে যাওয়ার জন্য ভয় আছে, জাহান্নামে যেতে চায় না, জাহান্নামের আযাবের বড় ভয় করি আমরা। আমরা আল্লাহর রহমতের আশায় বসেছি, হাদিস শুনবো, মানবো, জীবন গঠন করব, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাবে, আমরা একসাথে কিয়ামতে জান্নাতে যাব। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, শাবান মাসের মধ্য রজনী যখন এসে যায়, আমার আল্লাহ পাক রব্বুল বনি কাল করতে ছাগলের গায়ে যত পশম, কেন কাল করতে ছাগলের কথা বলা হলো বাজান রে? কাল করতে ছাগলের গায়ে প্রচুর পরিমাণে পশম হতো বেশি, কারণ দেখবেন কিছু কিছু ছাগলের গায়ে প্রচুর পরিমাণে পশম আছে না নাই? প্রচুর পরিমাণে পশম। আল্লাহর নবী দেড় হাজার বছর আগে বললেন, ও আমার উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল গর্তের ছাগলের গায়ে যত পশম, এই শাবান মাসের মধ্য রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ছাগলের গায়ে যত পশম আছে তার থেকে অধিক সংখ্যক মানুষকে আমার আল্লাহ মাফ করে দেয়। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। হাদিস পড়লাম কয়টা? না খুলে আর ওয়াজ করবো না। কয়টা পড়ছি? না, চারটা। এখন এই জন্য ভাইরা আমার হাদিস পড়েছি চারটা, জোরে কোন কয়টা? আরো জোরে, জবান খুলে কোন কয়টা? পাঁচ নাম্বার হাদিস হলো নবীজি দেড় হাজার বছর আগে তার নূরের জবান দিয়ে বলেছেন, উম্মত, যদি তোমাদের সামনে চোদ্দ তারিখ শাবান, চোদ্দ তারিখ দিন গত রাত শাবান এসে যায়, তোমরা রাত্রে বেলা দাঁড়ায়া দাঁড়ায় ইবাদত বন্দিগি করবা, আর দিনের বেলা তোমরা রোজা রাখবা। কোন সুবহানাল্লাহ। তোমরা রাত্রে বেলা ইবাদত বন্দিগি করবা আর দিনের বেলা তোমরা কি করবা? রোজা রাখবা। এই দিনে যদি তোমরা ইবাদত বন্দিগি করো, রাতে যদি নামাজ পড়ো, দিনে যদি রোজা রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে জান্নাতের ফয়সালা করে দেবে। বলেন সুবহানাল্লাহ। হাদিস পড়লাম পাঁচটা, আর একখানা হাদিস পড়ি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উম্মত শুনে নাও, জেনে নাও, চোদ্দ তারিখের শাবানের রাত যখন এসে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বছরে কয়েকটা দিন সমস্ত উম্মতদেরকে মাফ করে দেন, আমের ঘোষণা দেন, রহমতের নজরে তাকান। রহমতের নজরে আল্লাহ সব সময় তাকায়, কিন্তু খাস কিছু নজর কিন্তু আছে। ওই খাস নজর দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকদিন তাকান। সেই দিনগুলোর মধ্যে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন শাবান মাসের মধ্য রজনী যখন এসে যায়, আল্লাহ স্পেশাল ভাবে মায়ার নজর দিয়ে, দয়ার নজর দিয়ে বান্দাকে মাফ করে দেওয়ার জন্য, ক্ষমা করে দেওয়ার জন্য এই মায়ার নজরে তাকায়। জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে কন সুবহানাল্লাহ। মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা আলি সাইয়্যিদিনা। বাজান যে আমার ভাইরা, আমার বাবারা, তাহলে বোঝা যায় সামনে যে শাবান মাসের মধ্য রজনী আসতেছে, তাহলে আমরা আল্লাহর ইবাদত বন্দেগী করব কি করব না? কারা কারা করবেন হাত তোলেন। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মাগুরা দরবার শরীফ, সারসিনা দরবার শরীফ, দারিয়াপুর দরবার শরীফ, ডোবরা দরবার শরীফ, নারে তাকবীর। হাত নামান, হাত নামান। এত।